আমাদের সম্মানিত অতিথিবৃন্দের কাছ থেকে খন্দকার মোহাম্মদ আব্দুল করিম তার সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আতাউর রহমান স্যার সভাপতির বক্তব্য প্রদান করে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন।
শিক্ষার্থী, যুক্তরাজ্য কুলাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, আমাদের প্রথম ব্যাচের শিক্ষার্থী খন্দকার আব্দুল করিম যুক্তরাজ্য থেকে বাংলাদেশে এসেছিল। তার বক্তব্য আপনারা শুনেছেন যে আমাদের কলেজের রজত জয়ন্তী অনুষ্ঠান উদযাপনের জন্য। তো এটা আমাদের ব্যর্থতা। আমরা তাদেরকে বলেছিলাম, আমি আমার বক্তব্যের পূর্বে বলেছি যে 28 ডিসেম্বর আমরা অনুষ্ঠান করব। সেই লক্ষ্যে এসে 20 তারিখে আগমন এবং 5 তারিখে প্রস্থানের মানে টিকিট আপ ডাউন নিয়ে এসেছে। তো আসার পর আশাহত হয়েছে, আমরাও কষ্ট পেয়েছি। এবং আজকের এই সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ এই কলেজ, যখন দক্ষিণ লংলায় কলেজ হয়, আমি একটু ছোট্ট 5টা মিনিট আপনাদের কাছ থেকে চেয়ে নেব। এই কলেজ হওয়ার পূর্বে দক্ষিণ লংলায় দুই তিনবারই কলেজ করার উদ্যোগ নেওয়া হয়েছিল, কিন্তু সকলটি ভেস্তে গেছে। পরবর্তীতে যখন আমাদের এই কলেজের প্রথম যিনি প্রভাষক ছিলেন ভর্তি তত্ত্বাবধায়ক খন্দকার আব্দুল ওয়াহিদ সরোয়ার, উনি আমাদের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আলহাজ এম এম ইউসুফ সাহেবের সাথে পরামর্শ করে ইউসুফ সাহেব দক্ষিণ লংলা, রাজগাঁও, টিলাগাঁও, কর্মদা, পৃথিবীপাশা, হাজিপুর, শরীফপুরের সকল বিদ্যুৎসাহী বিদ্যানুরাগী ব্যক্তিবর্গের নামে একটি আরজনামা লিখলেন এবং সেই আরজনামার ভিত্তিতে এই লংলা আধুনিক ডিগ্রী কলেজ প্রতিষ্ঠিত হলো। আমি পূর্বেই বলেছি এটা একটা গণমহাবিদ্যালয়। এই কলেজ প্রতিষ্ঠাকালীন সময়ে আজকের যিনি এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন, উনি পায়ে হেঁটে মিয়ারপাড়া, গন্ডারগড় সহ এই দক্ষিণ লংলা, রাজগাঁও, টিলাগাঁও, পৃথিবীপাশা, কর্মদা প্রত্যেকটা ইউনিয়নে পায়ে হেঁটে গিয়েছেন। এবং প্রথমে যে শিক্ষার্থীরা আমাদের কলেজে এসেছিল, সত্যি উনি যেটা বলেছেন যে এরা কি পরীক্ষা দিতে পারবে এইচএসসি? না না, এটা কিন্তু তারা অভিভাবকরা না বিশ্বাস করে, উনাদের কথা বিশ্বাস করে এই শিক্ষার্থীদেরকে আমাদেরকে দিয়েছিলেন। এবং আমরা প্রথম ব্যাচে এই কলেজ থেকে দুইটা প্রথম বিভাগ পেয়েছিলাম, এই খন্দকার আব্দুল করিম আর আমার এই ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক গোলাপ মিয়া। এখান থেকেই আমাদের উত্তরোত্তর, আমি অনেক সময় বলি, আমার লিখনীতেও লিখেছি, আমরা 17 জন শিক্ষার্থী নিয়ে এই কলেজ প্রতিষ্ঠা করেছিলাম। আজকে আমাদের 2500-এর উপরে শিক্ষার্থী রয়েছে। আমাদেরকে আপনারা চেয়েছেন যে আমরা নিরাপত্তা কি করেছি, আমাদের মনে